এই রুটিটা খায়া নাও।
রুটি? তুমি রুটি কই পাইলা?
আরে বৌমাগুলোকে বানাইছিলাম না, টেবিল থেকে দুইটা রুটি লইছি।
না না, এইটা কেমন কাম করছো? এই রুটিটা আনা ঠিক করো নাই। বৌমা যদি জানতে পারে মেলা রাগ করবো।
জানো না, খায়া ফেলাও না।
ও, খাইতেছি। কতদিন রুটি খাই না।
দাঁড়ান। ছি বাবা, ছি মা, আপনাদের লজ্জা করছে না? নিজের ছেলের বাড়িতে থেকে আপনারা এইভাবে রুটি চুরি করে খাচ্ছেন?
বৌমা, আমি কইতেছিলাম।
এই বুড়ি, একদম চুপ, একটা কথা বলবি না। আমি খুব ভালো করেই জানি যে এই রুটিটা তুই চুরি করছিস।
বৌমা, তুমি এইভাবে।
চুপ, একদম কথা বলবি না। আমার বাড়িতে থেকে আমার স্বামীর কষ্টের পয়সা খেয়ে আমার স্বামীর সম্পদ চুরি করছিস তোরা, তাই না? ছি, আমার এখন ভাবতেও লজ্জা লাগছে যে তোরা সুজনের বাবা মা, সুজনকে ধ্বংস করার জন্য তোরা কিনা শেষমেশ চুরি করছিস। এই, তোরা কি জানিস বাজারে আটার দাম কত? একটা রুটি মানে কতগুলো টাকা? এভাবে চলতে থাকলে তো তোরা আমার সুজনকে পথে বসিয়ে দিবি।
বৌমা, বৌমা, তুমি সামান্য একটা রুটির লাইগা আমগুলো তুই তুকারি করতেছো, আবার রুটির দামের কথা শুনাইতেছো।
মা গো মা, একে তো চুরি, তার মধ্যে আবার বড় বড় কথা, তাই না?
বৌমা, তোমার শ্বশুর।
এই, একদম চুপ, একটা কথাও বলবি না। আমার আড়ালে থেকে থেকে আমার সংসারের জিনিসপত্র চুরি করছিস, তাই না? আজকে তোদের দুজনের সব খাবার বন্ধ, সারাদিনে আজকে তোরা কোনো খাবার পাবি না।
কি কইলা বৌমা?
যা শুনেছিস একদম তাই। এখন কথা না বলে যা, গিয়ে দুপুরে রান্নাটা শেষ কর। যত সব।
তুমি রুটিগুলা কেন আনতে গেলা সুজনের মা?
তুমি তো পান্তা ভাত খাইতে পারো না, এই জন্য রুটি এনে দিছিলাম।
আমার উপকার করতে গিয়া দুইজনের ক্ষতি করলা। সারাদিন কাজ করবা কিন্তু খাওয়ার নাই।
শীতের মধ্যে এই কোমরের ব্যথাটা বাইরা গেল রে আল্লাহ, ওরে আল্লাহ রে। ওহ, ওরে আল্লাহ রে। ওহ, ওহ, আল্লাহ আল্লাহ রে, আল্লাহ রে, গেল রে, গেল হাঁটুটা গেল।
কি হয়েছে এখানে?
ও আল্লাহ আল্লাহ গো, ও ওরে আল্লাহ আল্লাহ আল্লাহ, ও বৌমা, আস্তে আস্তে বৌমা, ব্যথা পাইছি।
সর্বনাশ! এই বুড়ি, তুই এটা কি করেছিস? ওঠ বলছি। আসতে কি? হ্যাঁ, কি আসতে?
ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো।
এই কি আসতে? কি আসতে বল? হ্যাঁ, কি করেছিস? থালা বাটি সব তো ভেঙে ফেলেছিস। এগুলো কিনতে আমার স্বামীর টাকা লাগে না বুঝি?
বৌমা, আমি বুড়া মানুষ, পইরা গেছে গে ব্যথায় কাতরাইতেছে, তোমার কাছে থাল বাসন গুলো বড় হয়ে গেল। হে
অবশ্যই আমার কাছে বড় হয়ে গেল। এগুলো আমার সংসারের জিনিস, আমার স্বামী ইনকাম করে সেই টাকার জিনিস। ও আচ্ছা, তার মানে এবার আমি বুঝতে পেরেছি। সকালে তো তোকে আমি গিলতে দেইনি, সেজন্য ইচ্ছে করে আমার থালা বাটিগুলো তুই ভাঙছিস, তাই না? এগুলো তোর মনে মনে চলে। খুব শয়তান বুড়ি, মনের ভিতরে শুধু প্যাচ আর প্যাচ। ঠিক মতো খেতে দেই না বলে তুমি আমার সংসারের জিনিস নষ্ট করবে, তাই না? খাচ্ছিস তো খাচ্ছিস, খেয়ে শরীরটাকে হাতির মতো বানাচ্ছিস। সারাদিন শুধু খাই খাই খাই। শুনে রাখ একটা কথা, এই বাড়িতে থাকতে হলে ঠিকঠাক মতো কাজ করতে হবে, তবেই তুই থাকতে পারবি। আর তা না হলে ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবো।
আল্লাহ গো, আল্লাহ।